শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের মধ্যে আমরা বিশেষ বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা করি এবং সেই সব সাক্ষাৎগুলো আমরা তুলে ধরি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। ঠিক আজকে এমনই একটি বিষয় আমরা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে ওনার সাক্ষাৎটা গ্রহণ করছি আমরা, এবং এই বিষয়টি এখন সারা দেশে একটি আলোড়ন সৃষ্টি করেছে, যেহেতু জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা বিশাল একটি মানববন্ধন করছেন এবং প্রতিবাদ করছেন। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন আপনারা?
আমার নাম হলো খন্দকার দেলোয়ার হোসেন রোমেন। আমার বাবা মরহুম খন্দকার আব্দুল হামিদ ডাবলু, উনি নির্বাহী কমিটির সদস্য ছিল, এবং আমার দাদা বিএনপি প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন, উনি একজন ত্যাগী একজন মানুষ, উনি বিএনপিকে ধরে রেখেছেন অনেকজনের সাহায্যের মাধ্যমে, মহাসচিব ছিল।
উনি বিএনপির তো মহাসচিব একসময় ছিলেন, মারা গেছেন বেশ কিছুদিন হলো। এখন তার যারা উত্তরসূরি তাদের হয়ে আপনারা কাজ করছেন, বলুন।
দুই হাজার আঠারো সালে আমার বাবা খন্দকার খন্দকার আব্দুল হামিদ ডাবলু উনি নমিনেশনটা পেয়েছিল। এখন এই স্বৈরাচার হাসিনা সরকার যাওয়ার পরে আমার বড় আব্বু তখন থেকে কাজ করা শুরু করে দেয়। তার আগে থেকেই আন্দোলনের মাঠে ছিল, অনেক কষ্ট করেছে, কিন্তু নমিনেশন জন্য দাঁড়িয়েছে এই এক বছরের উপরে উপরে হয়েছে। প্রথম থেকেই আমার বড় আব্বু একটা জিনিসই বলছে, আমার বড় আব্বু ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু, যে উনি সাধারণ জনগণের জন্য কাজ করতে চায়। এই ভালোবাসা দেখে আমি বাংলাদেশে রয়ে গেছি। আমি একজন আমেরিকার একজন কমিশনার, আমি সবসময় সাধারণ জনগণের জন্যই কাজ করে এসেছি। আমার বড় আব্বুকে যখন দেখেছি যে ওনার মানুষের প্রতি এত টান, এত ভালোবাসা, মানুষের ওনার প্রতি এত টান, এত ভালোবাসা, এর জন্য আমি বাংলাদেশে রয়ে গেছি। আমাদের দাবি একটাই, আমরা সঠিক মানুষ মানুষদের যে আসন থেকেই হোক না কেন, যেই মানুষ হোক না কেন, সঠিক মানুষকে আমরা সংসদে বসাতে চাই। সঠিক মানুষ যদি না বসে আমাদের দেশ ডুবে যাবে। আমাদের দেশ বয়সে কিন্তু ছোট, অনেক মানুষ এই এক্সকিউজটা ইউজ করে, কিন্তু ইউএই, কাতার, ওদের বয়স কিন্তু আমাদের দেশ থেকে ছোট, কিন্তু ওরা হাজার বছর এগিয়ে গেছে আমাদের কাছ থেকে। এটা কেন হয়েছে? এক কারণে, কারণ বাংলাদেশে দুর্নীতি ভরা, দুর্নীতিবাজ মানুষরা নমিনেশন পায়। যেরকম এস এ জিন্না কবির মানিকগঞ্জ এক আসনে, যার বিরুদ্ধে যার বিরুদ্ধে আমরা এখন কথা বলছি, যার যা তার জন্য আমরা চাচ্ছি আমার বড় আব্বু পাক, সেই গরিব মানুষের পেটে লাথি মেরে খায়। তার লোকজনরা যারা ওনার সাথে আছে তারা রিক্সাওয়ালার কাছ থেকে পর্যন্ত চাঁদাবাজি করে। এটা তো আমরা সহ্য করব না, আমি এটা সহ্য করব না। আমি এমন একজন ব্যক্তি যে আমার পরিবারও যদি মানুষকে কষ্ট দেয় আমি তার বিরুদ্ধে কথা বলবো। সে আমার নিজের পরিবার হোক, সে অন্য কেউ হোক, I don't care. মানুষ মানুষের জায়গায় থাকতে হবে। যদি আমরা মানুষকে না ভালোবাসতে শিখি তাহলে আমরা মানুষ হিসাবে আমাদের নিজেকে স্বীকার করতে পারবোই না। আল্লাহর বান্দা যেহেতু যেহেতু আমরা সবাই আল্লাহর বান্দা, আমাদের দায়িত্ব আল্লাহর সব বান্দাকে ভালোবাসা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য এবং স্পষ্ট কথা বলার জন্য। শুধু দর্শক, মূলত এই পরিবারটি খন্দকার দেলোয়ার হোসেন, উনি দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব সে এই দলটি চালিয়েছেন। আমরা দেখেছি বিগত দিনে উনি যখন জীবিত ছিলেন এই বিএনপি নিয়ে আন্দোলন সংগ্রাম করেছেন, এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উনি বসে থেকেছেন, আন্দোলন সংগ্রামের কথা বলেছেন। সেই পরিবারের যারা এখন নতুন জেনারেশন, তার হাত দিয়ে তৈরি যারা, সেই আদর্শে তৈরি যারা, তারাই কিন্তু আজকে আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, সৎ লোকের পক্ষে কথা বলছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের কথা বলছেন। মূলত এটাই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মূল আদর্শ ছিল শহীদ রাষ্ট্রপতির। যারা দুর্নীতি করবে, যারা চুরি ডাকাতি সন্ত্রাসী করবে, তারা বিএনপির মধ্যে থাকবে না। এ দেশ তাদের, যারা এদেশকে ভালোবাসে, এদেশের মানুষকে ভালোবাসে, এদেশের কল্যাণে যারা কাজ করে, ঠিক তেমনই একজন ব্যক্তির আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে নিলাম। এবং আগামী বাংলাদেশ আমরা পরিচ্ছন্ন দেখতে চাই, ভালো দেখতে চাই, সুন্দর দেখতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সেই বাংলাদেশ আমরা দেখতে চাই। উনি মাত্র সাড়ে তিন বছরের যে বাংলাদেশ তৈরি করেছিলেন, তার ধারাবাহিকতায় আজকে একুশ ত্রিশতম যে দাবি দেওয়া নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান আসছেন, তারই আদর্শে বিশ্বাসী হয়ে আগামী সংসদ নির্বাচন সেই ধরনের লোকদের দেয়া হোক এবং টাউট বাটপার দুর্নীতিবাজদের এই মনোনয়ন আবার বিবেচনা করে বাতিল করা হোক। এটাই ছিল আজকের এই মুখ্য কথা।